হ্যালো এভরিওয়ান, 2024-এর নভেম্বরের দিকে গত বছর বাবার বাসায়, তখন বাসা থেকে সকালে হঠাৎ বের হয়ে গেছি দুজনে, আমার ভাই আর আমি, নার্সারি থেকে ফুল কেনার জন্য। তো যাওয়ার সময় ভাবলাম কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখান থেকে আমরা বাসার সামনে থেকে একটা অটোতে উঠেছি। এই অটো করে আমরা একদম আমাদের এইখানে কালিয়াকৈর শাখাশ্বর ব্রিজ আছে একটা, অর্ধেক করা ব্রিজ, সেই ব্রিজের ওখানে যাব। সেখানে একটা বড় নার্সারি আছে, তারপর ওইখানে বাজার বসে হাটের মতো। তো ওইখানে অনেক গাছ উঠে, শীতকালের যে গাছ, সবজি গাছগুলো, সেগুলোই কিনতে চেষ্টা করব। চলুন দেখা যাক পুরো ভিডিও।
এখানে একটা জায়গা আছে, তার নাম হচ্ছে মিতালি ক্লাব। তো এখানে আগে একটা মাটির ঘর ছিল, এখন আর সেগুলো নাই, কিন্তু জায়গাটা এখনও স্মৃতিস্তম্ভ তৈরি করে রাখছে এলাকার লোকজন। আর রাস্তাঘাটও খুবই পাকা হয়ে গেছে, খুবই দারুণ একটা জায়গা হয়েছে এখন। রাস্তাঘাট পরিষ্কার চকচকে, দেখতে ভালোই লাগছে। যেখানে আগে লাল মাটি ছিল বেশিরভাগ, কাদাময় রাস্তা, হাঁটা যেত না, নির্জন পরিবেশ। আর সেখানে এখন কত উন্নত হয়ে গেছে চারপাশ। তো আমার কাছে খুব ভালো লাগছে এভাবে রিকশায় করে যেতে, খুবই আনন্দ উপভোগ করতে করতে আমরা দুই ভাই বোনে যাচ্ছি আর গল্প করছি। রাস্তায় আবার একটু থেমেছি, কারণ আমার ছোটো ভাই একটা বন্ধু আছে এখানকারই, এই শাখাশ্বরেরই, তাকেও নিয়ে যাব গাছ কেনার জন্য সাথে। তো আমরা তার জন্য অপেক্ষা করছি তার বাসার সামনে। তো সে আসতে একটু দেরি করছিল, এই জন্য আমরা গাড়ি থামিয়ে সেখানে বসেছিলাম কিছুক্ষণ। তারপর সে চলে আসছে। এখন আমাদের গাড়ি আবারও চলতে শুরু করবে, আমরা আমাদের গন্তব্যে যাব। আর যাওয়ার সময় চারপাশটা উপভোগ করব, কারণ চারপাশের প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর। এটা হচ্ছে আমবাগ টু নসের মার্কেট যাওয়ার রোড, শাখাশ্বর নসের মার্কেট। তো সেখানে যাওয়ার পথটা এত বেশি সুন্দর, চারপাশের প্রকৃতি খুবই মনোরঞ্জকর। আমরা এখন শাখাশ্বর যে রেল লাইনটা আছে সেটা ক্রস করব। সেটা ক্রস করে বেগমপুর হয়ে আমরা নসের মার্কেট দিয়ে যাব শাখাশ্বর ব্রিজের যে নার্সারি, তারপর বাজার, সেখানে। এখানকার এই শাখাশ্বর রেল লাইনটা অনেকেই চিনে, বেশিরভাগ মানুষই এখানকার পরিচিত যারা সবাই খুব ভালো করে চিনে। এটা আগে আরও নীরব ছিল, রাস্তাটা পাকা হওয়ার পরেই লোকজন অনেক দেখা যায়, গাড়ি ঘোড়াও বেশ ভালোই এই রোডে এখন আছে। একটা সময় এখানে এই জায়গাটাই খুবই নীরব ছিল, খুবই। সব কিছু আসলে দেখানো সম্ভব হয় না, তবে চারপাশটা এত বেশি সুন্দর ছিল, নিজ চোখে দেখলে অবশ্যই বুঝতে পারতেন।
খুবই সুন্দর চারপাশের দৃশ্যগুলো। তো এখানে একটা কলেজ দেখতে পাচ্ছি, Yusuf Ali school and college সম্ভবত এটার নাম। তো কলেজের মাঠটা বেশ বড় সড়ই, ছাত্রছাত্রীও দেখা যাচ্ছে। তো আমরা এটা পার হয়ে এই জায়গাটাও খালি, এটা স্কুলের মাঠই হবে কলেজের। তো আমরা এই জায়গাটা পার হয়ে যাচ্ছি। তো বেশ খুব ভালো লাগছে দৃশ্যগুলো দেখতে আমার তখন।
চারপাশের দৃশ্য উপভোগ করতে করতেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি নার্সারিতে। তো এখানে বিভিন্ন ধরনের গাছ দেখছিলাম, দেখতে দেখতে আমাদের কিছু গাছ পছন্দ হয়ে গেছে, তাই আমরা গাছ কেনা শুরু করে দিয়েছি। তো আমরা এখান থেকে বেগুনের চারা নিলাম, সাথে শসা গাছ এগুলো নিব। আর চারপাশটা দেখছিলাম, এখানে বিভিন্ন ধরনের সবজি গাছ আছে, প্লাস গাছের বিচিও বিক্রি করে। সাকাশ্বর ব্রিজের বড় একটি বেল গাছের নিচেই এই চারাগুলো নিয়ে বসছে। তো পাশেই যে বেল গাছটা অনেক বড়, দেখে আমি খুবই অবাক হয়ে গেলাম। অনেক বিশাল বড়, সম্ভবত গাছটা অনেক পুরনো হবে, অনেক আগের। তো এইখানে ছায়ার নিচে গাছের, তবু রোদ পড়ছে। তো এখানে অনেক রকমের গাছ আছে। এই যে দেখেন বেল গাছটা, এটা হয়তো শরবতি বেল যেটাকে বলে সেই বেল। এছাড়াও বিভিন্ন সবজি দোকান হাট বাজার এখানে বসে। তো প্রতিদিন এখানে গাছ পাওয়া যায় না, বিশেষ বিশেষ কিছু দিন আছে তখন এখানে অনেক গাছ ওঠে। শুধু সবজি না, এখানে ফুলের গাছও পাওয়া যায়। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে কিছু গাঁদা ফুলের গাছ আছে। তো আমরা ঠিক করলাম যে গাঁদা ফুলের গাছও নিয়ে যাব, কারণ শীতকালে গাঁদা ফুল ফুটে থাকলে বারান্দায় খুব ভালো লাগে দেখতে। এর জন্য আমরা এখান থেকে একটা গাঁদা ফুলও নিয়ে নিয়েছি।
সবাই ব্যস্ত যার যার কাজে, কেউ হাট বাজার করতে এসেছে, আবার কেউ বিক্রি করছে। তো জায়গাটা বেশ সুন্দর, কারণ মানুষের লোকালয় এখানকার। তো অনেক রকমের গাছ, মানুষ, গাড়ি সব কিছু এখানে আছে। তো এই যে দেখেন এই বেল গাছটা, অনেক বড় বেল গাছ, অনেক পুরনো হবে। সাকাশ্বর এই ব্রিজ সংলগ্ন বাজারটা সেখানকার। তো আমাদের ফুল গাছ কেনা শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। তো আমরা খুবই খুশি, সবজি গাছের সাথে ফুল গাছ নেওয়া হয়েছে এর জন্য। তো আমরা দুইটা ফুল গাছ নিয়েছি, দুইটা গাঁদা ফুলের গাছ। তো ফুলগুলো নিয়ে এখন আমরা যাত্রা শুরু করব।
আমার ছোট ভাই আর তার বন্ধু দুজনে মিলে ফুল গাছ হাতে নিয়ে সামনের দিকে এগোতে থাকলো। আমি ওদের পিছনে পিছনে হাঁটতে শুরু করলাম। তো এখান থেকে অটো দিয়ে বাসা যাওয়া যায়, কিন্তু আমরা ঠিক করলাম যে সকাল সকাল বের হয়েছি, তো আমরা একটু হেঁটে সামনের দিক কিছুটা এগিয়ে যাই, তারপরে রিক্সায় উঠবো, কারণ অনেক দিন ধরে হাঁটা হয় না, একটু হাঁটাও হয়ে গেল। এজন্য আমরা হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে এগোতে শুরু করলাম। হাঁটতে হাঁটতেই আমার চোখে আশেপাশের যে বাড়িতে লাগানো গাঁদা ফুলগুলো রাস্তার পাশ দিয়ে, সেগুলো চোখে পড়ে গেল। তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই হাত দিয়ে ধরে। তো চারপাশে ফুটে রয়েছে কি সুন্দর শীতকালীন গাঁদা ফুল, দেখা খুব ভালো লাগলো। তো এই বাসার সামনেই এই ফুল গাছটা। তো আমি হাঁটার সময় ভাবলাম যে তুলে নিয়ে যাই। বাসাটাও বেশ চমৎকার দেখতে, বাইরে থেকে বাউন্ডারি করা চারপাশে, কিন্তু সামনে একটু খালি জায়গা ছিল, ওই জায়গাতেই ফুলগুলা। তো আমরা খুবই মজা করছিলাম এই ফুলগুলা নিয়ে, বাসাটা নিয়ে তিনজনে মিলে। তো দিনটা আমার কাছে খুবই ভালো লাগছে, কেননা এইভাবে মজা করতে, সকাল সকাল উঠে ফুল গাছ কিনতে, সবজি গাছ কিনতে চলে যাওয়া। হাঁটতে হাঁটতে এবার আমরা আমাদের সেই গন্তব্যস্থলে চলে যাচ্ছি, যেখান থেকে আমরা অটো নিয়ে বাসায় চলে যাব। আমি যেই জায়গাটা দিয়ে এখন হাঁটছি, জায়গাটা বেশ নীরব, চারপাশটা খুবই নীরব, চারপাশে শুধু সবজির বাগান, ঘর বাড়ি অনেকটা দূরে দূরে, কাছাকাছি তেমন ঘর দেখা যাচ্ছে না, যারা স্থানীয় ঘর সেগুলো একটু চোখে পড়ছে। দেখেন রাস্তাটা কি নীরব, একদম জনশূন্য, গাড়ি ঘোড়াবিহীন। তো এই জায়গাটা খুবই নীরব। এখানে শুধু দেখা যাচ্ছে সবজি ক্ষেতগুলো, আর মানুষজন নেই বললেই চলে, ঘর বাড়িও নেই। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি অটো স্ট্যান্ডে। তো আমরা এইখান থেকে অটো নিব, তারপর আমরা আমাদের বাসায় চলে যাইব। এই যে অটো স্ট্যান্ড, আমরা এখন তালতলা রোডের মাথায় আছি। তো এখন এখান থেকে অটোতে উঠে আমরা চলে যাইতাছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাওয়ার সময় যে রেল লাইনটা দেখেছিলাম সেটাই আবার ব্যাক করার সময় ক্রস করছি। অনেক বড়, এই পুরো রেল লাইনটা মৌচাক দিয়ে গিয়েছে। তো আমরা রেল লাইনটা ক্রস করে এই পাশে চলে আসছি। আমরা এখন আমাদের বাসার কাছাকাছি চলে আসছি। এখন আমরা অটো থেকে নেমে যাব, কারণ আমরা বাসার সামনে চলে আসছি একদম। তো আমাদের আজকের এই দিনটা খুবই মজার ছিল আর স্মরণীয় হয়েছিল। তো আমরা বাসায় চলে আসছি। ওকে, সবাইকে ধন্যবাদ। Tata, bye bye.